মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করার পরে আপনি বান্দা হিসাবে কবুল হতে পারবেন। আল্লাহ আপনাকে এই পৃথিবীতে যখনই জন্মগ্রহণ করাইবে, সৃষ্টি করবে, তখন আপনি বান্দা হিসাবে দীক্ষিত হয়ে যাবেন। বান্দা থেকে অনেক ধর্মে আপনি দীক্ষিত হতে পারেন, চাইলে হিন্দু ধর্মেও আপনি যেতে পারেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, আমার কথা আরো ভালো করে বোঝার চেষ্টা করবেন। বান্দা থেকে চাইলে আপনি খ্রিস্টান ধর্ম পালন করতে পারেন, চাইলে আপনি মুসলমানও থাকতে পারেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফলতা অর্জন করেছে। এখন আমাদের দেখবার বিষয় হচ্ছে মুমিন কারা? মুসলমান হইলেই যে মুমিন হবে বিষয়টা কিন্তু এমন না। কি বলেন ঠিক কিনা? মানুষ হইলেই যে আপনি মুমিন হতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। মানুষ হইলে আপনি বিভিন্ন ধর্মে দীক্ষিত হতে পারবেন, বিভিন্ন ধর্মে আপনি বসবাস করতে পারবেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, মুমিন কারা? মুমিন যারা, তাদেরকে আমি কয়েকটা শর্ত দিয়েছি, যদি এই শর্তগুলো তোমরা পালন করতে পারো তবেই কেবলমাত্র তুমি মুমিনের খাতায় নাম লেখাইতে পারবে। মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, একজন মানুষ যখন, একজন বান্দা যখন মুমিন দাবি করে, তখন তাকে কম পক্ষে চারটা শর্ত পালন করতে হবে। কয়টা? আমার এই ছোট্ট মেধা দিয়ে আমি চারটা বের করেছি। কয়টা? আরো জোরে বলেন, আরেকটু জোরে বলেন। চারটা শর্ত। বাকি আরো যারা ওলামায়ে কেরাম, যাদের মেধা আরো বেশি, তারা হয়তো আরো বেশি বের করতে পারে, কিন্তু আমি চারটা বের করেছি। আজকে আমি আলোচনা করব শুধু এই চারটার উপরে। রাজি আছেন তো সবাই? কথা বলতে দিবেন তো শেষ পর্যন্ত? তাহলে ওয়াজের যে আমি ফাউন্ডেশন দিলাম, মমিন কারা? আপনি চাইলেই যে মমিন হবেন বিষয়টা কিন্তু এমন না। মমিন হতে গেলে কমপক্ষে আপনাকে চারটা শর্ত আল্লাহর মানতে হবে, চারটা শর্ত, চারটা ক্রাইটেরিয়া আপনাকে পার করতে হবে। কয়টা ক্রাইটেরিয়া? কয়টা শর্ত? চারটা শর্ত আপনাকে মানতে হবে, পালন করতে হবে, তবেই কেবলমাত্র আপনি মমিনের খাতায় নাম লেখাইতে পারবেন। আর কোন ব্যক্তি যদি মমিনের খাতায় নাম লেখায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনের খাতায় যে নাম লিখিয়েছে, মুমিন যে হয়ে গেছে, পরিপূর্ণ মুমিন যে হয়ে গেছে, সে আমার সফলতা অর্জন করেছে।
সে আমার রহমত পেয়ে গেছে। তাহলে আজ থেকে আমরা মুমিনের খাতায় নাম লেখাবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, নাম লেখাবো? মোহতারাম হাজিরিন, মুমিনের খাতায় নাম লেখাতে হলে চারটা শর্ত আমাকে মানতে হবে। কয়টা শর্ত? দেখি আমরা এই চারটা শর্তের মধ্যে কে কয়জন আছি আজকে একটু চেক করি। যদি না থাকি তাহলে তো ধরা খেয়ে যাব। হুজুর আপনি সেই টাঙ্গাইল থেকে আসছেন আমাকে ধরার জন্য, কি বলেন? অনেক মানুষ ধরা খায় না, এক এক সময় এক এক দল ধরা খায়, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আসেন আজকে আমরা এই চারটা শর্ত বের করি। প্রথম নাম্বার শর্ত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যখন মুমিনের খাতায় নাম লেখাবে, তোমার প্রথম শর্তটা হলো আল্লাহকে সর্বপ্রথম তোমাকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আপনারা কি ঘুমাচ্ছেন? ঘুমান ঘুমান, রাত 12টার পরে জায়গায় উঠেন নাকি? ঘুমাচ্ছেন? ভালো লাগতেছে না? সামনে আর একটু ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রথম শর্ত আল্লাহকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আরো জোর বলেন, আল্লাহকে ভালোবাসতে হবে। কোন ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসতে পারে, সর্বপ্রথম তার জীবনের সর্বপ্রথম ক্রাইটেরিয়া সে পার করতে পারবে। আল্লাহকে যে ভালোবেসেছে, আল্লাহকে যে ভালোবাসতে পারবে, সে আল্লাহর সফলতা অর্জন করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এখন বুঝবার বিষয় হচ্ছে আল্লাহকে ভালোবাসলেন আপনি, এটা তো সহজ বিষয় হুজুর, আমি আল্লাহকে ভালোবাসি, এটা শুধু মুখে মুখে, কিন্তু অন্তরে কতটুকু ভালোবাসি এটা এখন দেখবার বিষয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, বান্দারে তুমি চাইলেই আমাকে ভালোবাসতে পারবে না। আমাকে ভালোবাসতে হলে তোমাকে কিছু শর্ত মেনটেন করতে হবে, কিছু মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে। এ কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলল, বান্দা তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, তুমি চাইলেই আমাকে ভালোবাসতে পারবে না, তুমি চাইলেই আমাকে দেখতে পারবে না। একটা মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে, একটা মাধ্যম দিয়ে তুমি আমাকে দেখতে পারবে। সুতরাং সেই মাধ্যম হচ্ছে দুইটা। কয়টা? আরো জোরে বলেন। আপনারা কি বুঝতেছেন? না বুঝলে বলবেন, না বোঝার ভান করে বসে থাকা যাবে না। সেই হুজুর কিন্তু আমি না, বুঝছেন কি?
আমি বয়সে ছোট হলেও একটু পুচকে পুচকে দেখা গেলেও কিন্তু আমি সেরকম হুজুর না। বোঝা লাগবে, না বুঝলে না বোঝার ভান করে বসা যাবে না। দরকার হলে আপনাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে বসাবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বোঝা লাগবে। সারা জীবন উল্টা পাল্টা করে যাবেন আর সারা জীবন হুজুরদের দোষ দিবেন, রাত 12টা পর্যন্ত ওয়াজ করে আমাদেরকে বুঝাইতে পারে নাই, এর থেকে বোকামি আর কিছু আছে? হ্যাঁ, কারণ আমরা জান্নাত সবাই চাই, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, জান্নাত সবাই চাই। এমন ভাবে বসছেন আপনার মাহফিলে, একদিকে 1 কেজি আর একদিকে আধা কেজি, মানে 1 কেজি আর আধা কেজি। সামনে আসেন, বরকত দিবে আল্লাহ, ঠিক আছে? একটু সামনে আসেন। হ্যাঁ, সবাই এদিকে এসে সরাসরি এখানে বসেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, অনেক মানুষ হয়ে গেছে। আমরা জান্নাত সবাই চাই, কথা বলেন ঠিক কিনা? জান্নাত চাই না? দেখি চান না কারা কারা হাত তোলেন তো। একজনও নাই, তার মানে সবাই চাই। কিন্তু জান্নাতের আমল আমরা কিভাবে করি? মুহতারাম হাজিরিন, আপনাদের এলাকার মধ্যে একটা পাগল শুধু খালি বোতল কুড়ায়। কি কুড়ায়? জোরে বলেন, বোতল কুড়ায়, খালি বোতল, এই বোতল না সেই বোতল, খালি বোতল, প্রত্যেক দিন বোতল কুড়ায়। মানুষ পানি খায়, পানি খাইতে দেরি, ওর কাছ থেকে বোতল কেড়ে নিয়ে আসতে দেরি হয় না। তরল পানি খায়, খাওয়া শেষ হওয়া মাত্রই বোতল পাগলের কুড়াইতে দেরি হয় না, কাইরা নিয়ে আসতে দেরি হয় না। এই যে বোতল কুড়াই, বোতল কুড়াইতে কুড়াইতে মানুষ, এলাকার মানুষ, কাউরাইলের মানুষ সবাই অতিষ্ঠ হয়ে গেল এই পাগলের প্রতি। বোতল পানি খায় সময় পায় না, বোতল নিয়ে চলে যায়, এ কি পাগল! এরকম পাগল দেখলে মানুষ কিন্তু একটু বিরক্ত হয়, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সবাই এলাকার মানুষ চিন্তা ভাবনা করলো এই পাগলকে কিভাবে তাড়ানো যায়। খুব চেষ্টা মেষ্টা করে একদিন সবাই সিদ্ধান্ত করলো, এই পাগল, তুমি খালি বোতল কুড়াও, মানুষকে ডিস্টার্ব করো, সুতরাং আজকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই এলাকা থেকে চলে যেতে হবে। পাগল তখন চিন্তা করতেছে, আমার দিকে খেয়াল করেন, পাগল তখন চিন্তা করতেছে, ঠিক আছে আপনারা যখন বললেন তাহলে আগামীকালকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব কাউরাইল থেকে। কোন উদ্দেশ্যে? ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। এইবার পাগল যত বোতল কুড়াইছিল জীবনে সব বোতল এক জায়গায় করে দুইটা পোটলা বানায়া সুন্দর একটা বাঁশ দিয়া দুই পাশে দুইটা নিয়ে এ হাঁটা না সে হাঁটা চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। কোন দিকে হেঁটে যাচ্ছে? এ হাঁটা না সে হাঁটা, হাঁটতে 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 একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে চলে গেছে কড্ডার মোড় পর্যন্ত। কোন পর্যন্ত? আরো জোরে বলতে হবে, কোন পর্যন্ত?
কড্ডা পর্যন্ত চলে গেছে। এইবার কড্ডা পর্যন্ত যাওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে গেছে, তখন পাগল চিন্তা ভাবনা করতেছে, ঘেমে গেছি, এখন একটু জিরার রেস্ট নেওয়ার দরকার আছে। ওই পাগল ওর যে বোতল টোতল ছিল সব কিছু এক জায়গায় করে রেখে, বাঁশ একটা ছিল, ওই বাঁশটা এক জায়গায় গাড়ছে, সুন্দর একটা দাগ দিয়া ওইখানে গাড়ছে। গাড়ার পরে বোতল টোতল থুয়ে ওইখান থেকে আবার রিপ্লে সন্ধ্যার সময় রওনা দিছে। ফজরের পরে কাউরালের সকল মানুষ দেখতেছে এই পাগল আবার বাজারে উপস্থিত। কিরে পাগল, তুই কালকে সকালবেলায় চলে গেলি, আজকে আবার কাউরাইল বাজারে উপস্থিত, ব্যাপার কি? পাগল এখন বলতেছে, আমি এত পাগল না আর এত বোকা না, কালকে সকালবেলায় আমি এ হাঁটা না সে হাঁটা দিয়েছি, কড্ডা পর্যন্ত গিয়েছি, সেখানে যাওয়ার পরে আমি ওখানে রাস্তা আগায়া ফোটা গেড়ে রেখে এসেছি, আবার আগামীকালকে ওখান থেকে ঢাকা যাব। কি বুঝলেন আপনারা? বুঝছেন কিছু? মোহতারাম হাজিরিন, এই যে হেঁটে গেল, আবার রিপ্লে আসলো, পরের দিন আবার যাবে, এভাবে যদি ও যায় কিয়ামত পর্যন্ত ঢাকা পাওয়ার সম্ভাবনা ওরা আছে। আরো জোরে বলেন আছে। মোহতারাম হাজিরিন, আমরা তো জাতি, মুসলিম জাতি এমন হয়ে গেছি, জান্নাতের আশা করি আজকে ওয়াজ শুনবো, ফজরের নামাজ পড়বো না, জান্নাতের জন্য একটু আগায় রাখি, ওখান থেকে আবার রিপ্লে আসি, আবার আগায় রাখি। আপনি এইভাবে আমল করে কিয়ামত পর্যন্ত জান্নাত পাওয়ার আশা সম্ভাবনা নাই। কথা কি বুঝেছেন? আরে ভাই, আপনার বাচ্চাকে নিয়ে যখন আপনি হেঁটে যাচ্ছেন, আপনি ঠিকই যাচ্ছেন রাস্তা দিয়ে, কিন্তু আপনার বাচ্চা দেখবেন হেলে দুলে যাচ্ছে, বারে বারে হুসুট খায়। আপনার হাত ধরে আছে কিন্তু বারে বারে হুসুট খায়। কথা বলেন ঠিক কিনা? ওর হুসুট খাওয়ার কারণটা কি? ওর কারণ একটাই, ও আপনার হাত ধরে আছে, যাচ্ছে রাস্তা দিয়ে, কিন্তু তাকায় আছে বিল্ডিং এর দিকে। কথা বলেন ঠিক কিনা? তাকায় আছে ট্রাকের দিকে, তাকায় আছে মোটর সাইকেলের দিকে, তাকায় আছে সুন্দর একটা ফুলের দিকে। এইভাবে করে ও যখন তাকায় তখন সে হুসুট খায়। আজকে আমরা এই দুনিয়া থেকে যাচ্ছি কবরের দিকে, তাকিয়ে আছি এই দুনিয়ার দিকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারে, আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, সরাসরি তুমি আমাকে ভালোবাসতে পারবে না। যদি তুমি আমাকে ভালোবাসতে চাও তাহলে কিছু মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে। সেই মাধ্যমটা হচ্ছে দুইটা মাধ্যম। কয়টা মাধ্যম মনে আছে সবার? দুইটা মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে। এক নম্বর মাধ্যম হচ্ছে তোমাকে অবিচল আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দিন রাত 24 ঘন্টা সবসময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। কিসের জন্য? আরো জোরে বলেন। আল্লাহর দ্বীনের উপরে জিহাদের জন্য, দ্বীনের জন্য 24 ঘন্টা আপনাকে প্রস্তুত থাকতে হবে। তুমি যদি 24 ঘন্টা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য প্রস্তুত থাকো, তবে কেবলমাত্র তুমি আল্লাহর ক্রাইটেরিয়া পার করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম কি? আল্লাহর এর মধ্যে ঈমান হচ্ছে দুই রকম। কয় রকম? এক দলের ঈমান হচ্ছে কচু পাতার পানির মতো। এক দলের ঈমান কিসের মতো? কচু পাতার পানির মতো। দেখবেন কচু পাতার পানি, যখন কচু পাতার উপরে পানি রাখবেন তখন একটু ঢলকানি দিলেই পানিটা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিছু মুসলমানের ঈমান হচ্ছে এমন, কচু পাতার পানির মতো, ঢলকানি দিলেই যখন বলবে নবীর ইজ্জতের হেফাজতের জন্য তোমাকে মাঠে ময়দানে নামতে হবে, তখন দেখবেন সে আর যাবে না। আল্লাহর জিহাদের জন্য তোমাকে কথা বলতে হবে, তখন দেখবেন সে আর বলবে না। জালিমদের বিরুদ্ধে তোমাকে কথা বলতে হবে, তখন দেখবেন সে আর বলবে না। এই হলো তার ঈমান, কচু পাতার মতো। কথা বলেন ঠিক কিনা? আর এক দলের ঈমান হচ্ছে উহুদ পাহাড়ের মতো, তারা বুকটান করে সবসময়ের জন্য দাঁড়িয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? জীবন চলে যাবে, এরপরে আল্লাহর রাস্তা থেকে এক পাও পিছ পাও হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছেন, সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছেন কিভাবে আল্লাহর রাস্তায় বুক টান করে দাঁড়িয়ে থাকতে হয়। জিহাদ করলেই যে মানুষ মারা যাবে বিষয়টা কিন্তু এমন না। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সকলে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দিলেন, ওগো রাসূল, পৃথিবীতে আসবে, আমার পক্ষ থেকে একটা মেসেজ আপনি জানায়া দেন। কুল ইন কানা আবাউকুম, যদি হয় তারা কি হয়, তাদের পিতা মাতা, তাদের আত্মীয় স্বজন, তাদের বিবি বাল বাচ্চা, তাদের আহাল পরিবার, এমনকি তাদের ওই সকল দলগুলো যেগুলো দুনিয়াতে করত, এমনকি যারা ওই সকল বিল্ডিংগুলা যার মধ্যে থাকতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করত, মুসলমান বন্ধুরা আমার, তারা যদি হয় কি হয়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া জানায় দিল, যদি আল্লাহর চাইতে বেশি প্রিয় হয়ে যায় মা বাবা, আত্মীয় স্বজন, দল এবং আপনার ওই সকল সম্পদগুলো যদি রসুলের চাইতে বেশি প্রিয় হয়ে যায়, যদি জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতে বেশি প্রিয় হয়ে যায়, তারা যেন আমার অপেক্ষা করে, আমার গজব তাদের উপরে আমি নাজিল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাজিল করবে যদি আপনার আত্মীয়, আপনার বিবি, আপনার মা বাবা সবাই যদি আল্লাহর চাইতে, আল্লাহর রসুলের চাইতে, জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতে যদি বেশি প্রিয় হয়ে যায়, বেশি আপন হয়ে যায়, আপনি মনে রাখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গজবের জন্য অপেক্ষা করাচ্ছে। আপনি অপেক্ষা করেন, যে কোনো মুহূর্তে আপনার উপরে গজব নাজিল হবে। মুসলমান ভাইরা আমার, তাহলে সর্বপ্রথম আল্লাহর রাস্তায় আপনাকে বুক টান করে দাঁড়িয়ে থাকতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন, বুক টান করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এবার আসেন দুই নাম্বার শর্তটা হলো, আমার আল্লাহকে রব্বুল আলামিনকে যদি আপনি ভালোবাসতে চান, মাধ্যম কয়টা? জোরে বলেন। মাধ্যম হচ্ছে দুইটা, এর মধ্যে একটা বললাম। এবার আসেন দুই নাম্বার মাধ্যম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, দুই নাম্বার মাধ্যম হলো আমার রসুলকে তোমাকে ভালোবাসতে হবে, তবেই কেবলমাত্র তুমি আমাকে ভালোবাসতে পারবে। আমার রসুলকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আরো জোরে বলতে হবে, কাকে ভালোবাসতে হবে? আমার রসুলকে ভালোবাসতে হবে। যদি তুমি আমার রসুলকে ভালোবাসতে পারো, যদি আমার রসুলকে ভালোবাসতে পারো, তবেই কেবলমাত্র তুমি ওই মাধ্যম দিয়ে তুমি আমার কাছে আসতে পারবে। তার মানে সরাসরি আল্লাহর কাছে যাওয়া সম্ভব নয়, রসুলের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এখন আসেন, রসুলের কাছে যদি আমি পৌঁছাইতে চাই তাহলে রসুলের অনুসরণ করার দরকার আছে না নাই? আরে মুসলমান, আজকে দাবি করি, কবরে যখন আমাকে রাখে তখন আমি বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। দুনিয়াতে আমি রসুলের দল করেছি, পাক্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? একদম পাক্কা মুনাফিক, মরণের পরেও মিথ্যা বলে তাকে রাখা হচ্ছে। কি বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে আপনি মিথ্যা বলে কবরের মধ্যে থাকলেন, রসুলের অনুসরণ করলেন না, রসুলের সুন্নাতগুলো আপনি মানলেন না। অথচ সাহাবায়ে কেরাম রসুলকে কিভাবে মানছে, রসুলের জন্য কিভাবে নিজে নিজের জীবনটাকে কোরবানি দিছে, রসুলের জন্য কতটুকু তারা নিবেদিত প্রাণ ছিল, এটা সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এইবার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা কিন্তু সকলেই জানি বিশ্ব পয়গম্বর রহমাতাল্লিল আলামিনের জন্ম কিন্তু মক্কাতুল মুকাররমায়, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব পয়গম্বর রহমাতাল্লিল আলামিন তার জন্ম কিন্তু মক্কাতুল মুকাররমায়। সবাই তো এটা জানি আমরা, কি বলেন? মক্কাতুল মুকাররমায় উনি সর্বপ্রথম জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, উনি মক্কাতুল মুকাররমায় থাকতে পারেন নাই। কাফেরদের দ্বারা আক্রান্ত হলেন, কাফেররা জ্বালা যন্ত্রণা শুরু করলো, কাফেররা ডিস্টার্ব করা শুরু করলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এই মুহূর্তে আমি কি করব তুমি আমাকে একটু বলে দাও তো। আল্লাহর কাছে হাত তুলছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি, হাত নামান, আমি যে ক্রাইটেরিয়া দিচ্ছি সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি এখন মক্কাতুল মুকাররমা ছেড়ে হযরত আবু বকরকে সাথে নিয়ে আপনি হিজরত করতে মদিনায় চলে যান। মুসলমান ভাইরা রে আমার, কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে বললেন, আল্লাহ গো, এই মুহূর্তে আমি কি করব তুমি আমাকে বলে দাও, বলে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আবু বকরকে সাথে নিয়ে তুমি হিজরত করতে চলে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে ডাক দেয়া বলতেছে, আবু বকর, তোমাকে সঙ্গে করে আমাকে হিজরত করতে হবে, সুতরাং তুমি প্রস্তুত থাকবে। বিশ্ব পয়গম্বরের কথা শুনে হযরত আবু বকর দেওয়ালের সাথে দরজার সঙ্গে পিঠ লাগায়া থাকে, কবে আমার নবী আসবে আমাকে ডাক দিবেন। সাহাবাই কেরাম রসুলকে কিভাবে ভালোবাসতো সেই শিক্ষা এখন সাহাবাই কেরাম দিয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী একদিন হঠাৎ করে এসে হযরত আবু বকরকে ডাক দিলেন, আবু বকর, তোমাকে সাথে এখন আমাকে নিয়ে যেতে হবে হিজরত করতে মদিনায়। বিশ্ব পয়গম্বর রহমাতাল লিল আলামিন হযরত আবু বকরকে সাথে নিয়ে যখন হিজরত করার জন্য মদিনায় চলে যাবে, মদিনায় যখন যাবে, যাইতে যাইতে কাফেরদের দ্বারা আক্রান্ত হচ্ছে, কাফেররাও ধাওয়া পাল্টা ধাওয়া। বিশ্ব পয়গম্বর হেরা গুহার মধ্যে যখন প্রবেশ করলেন, সেখানে গিয়ে একটু আশ্রয় গ্রহণ করলেন। মুসলমান বন্ধুরা আমার, এইবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনি এখন রেস্ট নেন, ঘুমান হুজুর, আপনি আমার উরুটাকে বালিশ বানাইয়া আপনি এই মুহূর্তে ঘুমান, আমি পাহারা দিতেছি, পাহারা দিতেছি। কোন কাফের বেঈমান যদি আসে আমি প্রতিরোধ করব, আমি আপনাকে হেফাজত করব ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এইবার হযরত আবু বকরের কথা শুনে বিশ্ব পয়গম্বর রহমাতাল লিল আলামিন আবু বকরের উরুটাকে বালিশ বানাইয়া সুন্দর করে ঘুমায় গেলেন। হযরত আবু বকর এবার মনে মনে চিন্তা করতেছে, পাহাড়ের মধ্যে চারুদিকে শুধু গর্ত আর গর্ত, নিজের পাগড়ি ছিল, পাগড়িটাকে ছিঁড়ে বিভিন্ন জায়গায় গর্তগুলোকে একদম শেষ করে দিলেন। মুসলমান বন্ধুরা আমার, এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন কিছু গর্ত এখন পর্যন্ত এটাকে শেষ করা যাচ্ছে না। মুসলমান বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাওটাকে দিয়ে গর্তের ভিতরে পাও দিয়ে আটকায় রাখলেন। এ বন্ধু, এবার গর্তের ভিতর থেকে বিষাক্ত সাপ এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবল মারলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সবল মারলেন, তখন বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। এই পৃথিবীতে যত সাপ আছে সকল সাপকে যদি আপনি একত্রিত করেন, বিষের যত যন্ত্রণা হবে তার থেকে বেশি বিষাক্ত ছিল হযরত আবু বকরকে ওই দিন যেই সাপটা সবল মেরেছিল। মুসলমান বন্ধুরা আমার, ওই দিন আবু বকর পাওটা ইচ্ছা করলে সরাইতে পারতেন, কিন্তু সরান নাই, কারণ নবীর প্রেম তার ভিতরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান বন্ধু, ওই দিন পাও এক চুল পরিমাণ রসুলের জন্য, রসুলকে ভালোবেসে এক বিন্দু পরিমাণ পাওটাকে সরান নাই। বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। পয়গম্বরের গালের উপরে যখন এক ফোঁটা পানি পড়ছে, বিশ্ব পয়গম্বর জেগে উঠলেন, ডাক দিয়া বলতেছেন, আবু বকর, তুমি কি তোমার বাড়ির মায়ায় এখন কান্না করতেছো? মুসলমান বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইল, ওগো নবীজি, যেই দিন থেকে আমি আপনার প্রেমে ডুব দিয়েছি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে স্বীকার করেছি, ওই দিন থেকে পরিবার বাদ দিয়ে নিয়েছি। আমার পরিবারের মহাব্বত আপনার চাইতে বেশি হবে না। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি, চোখ দিয়ে পানি পড়তেছে, বিষাক্ত সাপ এসে আমার পায়ে সবল মারছে, এই কারণে আমার চোখ দিয়ে পানি পড়তেছে। মুসলমান বন্ধুরা আমার, বিশ্ব পয়গম্বর পাওটাকে হেসকে টান দিয়ে যখন সরায় দিলেন, সাপ এসে সালাম দিল। এই যে বিষাক্ত অবস্থায় নিজের পায়ে সবল খেয়ে বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে পানি পড়তেছিল, এরপরেও নবীর প্রেমের কারণে এক চুল পরিমাণ রসুলের রাস্তা থেকে, আল্লাহর রাস্তা থেকে সরে দাঁড়ায় নাই। কথা বলেন ঠিক কিনা?
এক চুল পরিমাণ সরে দাঁড়ায় নাই। এই হলো রসুলের ভালোবাসা ছিল। সাহাবীরা রসুলকে এতটুকু ভালোবাসছেন, এতটুকু মহাব্বত করছেন, দরকার হলে নিজের জীবনটাকে কুরবানি করে দেব, এরপরে রসুলের এক বিন্দু সম্মানের হানি করতে দিব না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আজকে বাংলার জমিনে আমরা রসুলকে এতই ভালোবাসি আর এতই মহব্বত করি, এতই মহব্বত করি, রসুলকে নিয়ে আক্রমণ করা হয়, রসুলের ইজ্জতের উপরে আক্রমণ করা হয়, মুসলমান বালিশের উপরে মাথা দিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? দেশ নতুন করে স্বাধীন হয়েছে, দেশ তো তাদের জন্য স্বাধীন হয়েছে যারা তসলিমা নাসরিন, কথা বলেন ঠিক কিনা? দেশ তো তাদের জন্য স্বাধীন হয়েছে যারা নাস্তিক, তাদের জন্য স্বাধীন হয়েছে। দেশ তো স্বাধীন হয়েছে তাদের জন্য যারা চাঁদাবাজি করে সবচাইতে বেশি উপকৃত হয়, কথা বলেন ঠিক কিনা? দেশ এখন পর্যন্ত নবীর ইজ্জতের হেফাজতের জন্য স্বাধীন হয় নাই। এখন পর্যন্ত নবীর ইজ্জতের উপরে হামলা করেই যাচ্ছে, এই বাংলার জমিনে বসবাস করে, এরপরেও নবীর ইজ্জতের উপরে হামলা করে, আর আমরা মুসলমান নবীর সুন্নাত দাবি করি, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রাখাল রাহার মতো মানুষরা, রাখাল রাহার মতো মানুষরা ক্ষমতার চেয়ারে বসে আমার নবীর ইজ্জতের উপরে হামলা করে, মুসলমানরা এখনো নীরবে সহ্য করে যায়, এটা বরদাস্ত করা যায় না। সুতরাং আমরা এই স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর নবীর ইজ্জতের উপরে যারা হামলা করবে, আল্লাহর নবীর ইজ্জতের উপরে যারা কটাক্ষ ভাষায় নিবেদিত করবে, আল্লাহর নবীকে নিয়ে যারা কটাক্ষ করবে, তাদের কোনো ধর্ম পরিচয় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীকে নিয়ে যারা গালিগালাজ করে, আল্লাহর নবীকে নিয়ে যারা কটাক্ষ ভাষা প্রয়োগ করে, তাদের এই পৃথিবীতে, এই দুনিয়াতে একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। কারণ তাদের কোনো ধর্ম পরিচয় নাই। আল্লাহর রসুলের ইজ্জতের উপরে যারা হামলা করে তাদেরকে বলা হয় শাতেম রসুল। কি রসুল? আরো জোরে বলেন, কি রসুল? এই কথা বলেন না।